বিসমিল্লাহির রহমান রহিম। সব ভালো আছেন নাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি গরুর মাংস রান্ধিমু, আম্মা হয়ে রান্দার লাগি। আর গরুর মাংস বাংলাদেশও আইয়া ভারতের সুদীপা চ্যাটার্জি বাংলাদেশে আইয়া গরুর মাংস রান্ধি লাইসলা, একটা রান্দার অনুষ্ঠানও রান্ধি লাইসলা। আর রান্ধিয়া মনে হয় জিফরা সামলাইতে পারছেন না, একটু টেস্ট করে লাইসলা, যে খাইয়া কই দিছিলা গরুর মাংসের কোপ্তা অসাধারণ হয়েছে। হইয়া তো এক বিপাকে পড়ছইন তান দেশের মানুষের কাছে। তান দেশের মানছে তান রান্দা গরুর জন্য একটা চ্যানেল আছিল তান, ওটাও মনে হয় বয়কট করা হয়ে গেছে। তো আসল কথা হইল কি যে এটা তো স্বাভাবিক যে আমরা যেভাবে শুয়ার খাই না, কচ্ছপ খাই না, হিন্দু সম্প্রদায়ের মানুষও কিন্তু তারা গরু খায় না। তো এটা স্বাভাবিক। আমি যদি আজকে আজকে শুয়ার খাই না, আপনার দেশে গিয়ে আমি শুয়ার রান্ধিলাই, রান্দা রান্দা বড় কথা না, রান্দা বাদে যদি আমি টেস্ট করিলাই, তো আমার দেশের মানুষে তো অবশ্যই আমার বয়কট করবো বা তারা কষ্ট পাইব, তারা ধর্মের উপরে একটা আঘাত আইব। তো তো পরে আবার তাই তানোর সম্প্রদায়ের মানুষের কাছে মাফ চাইছেন যে তান একটা ভুল করি লাইছেন ওরকম টরকম ইত্যাদি। এটা তো আসলে কথা হইল কি যে তাই যখন বাংলাদেশের রান্দার চ্যানেলও একটা অনুষ্ঠান আইন, তখন তাই অবশ্যই জানোই যে একটা গরুর মাংস, জানিও নি তো তাই এরকম একটা অনুষ্ঠান আইসইন, তাহলে তো ইনো ভুল করলা কিলা? কারণ আমি তাই তো জানিও নি, জানোই যে বাংলাদেশের মানুষে গরু খায় আর গরুর মাংস আছে, আর গরুর মাংস একটা রান্ধিয়া দেখানির লাগে, এটা তো তাই অবশ্যই দেখছইন, তাহলে একটা ভুল হইল কিলা? এটা তো জানিও নি তাই একটা কাজ করছেন। এখন তান দেশের মানুষে তান বয়কট করে। তো আমি এটা বিষয়ে জানতাম না, আজকেও আমি মাতিয়ার আছি, যেহেতু আজকে আমি গরুর মাংস রান্ধি আর আমার রান্দা লইয়া কোনো সমস্যা নাই, কারণ আমি একজন মুসলিম, কিন্তু রান্দা লইয়া একটা মনে হইল তান বিষয়টা, ও বিষয়টা আপনারা লগে আমি মাতিয়ার। তো আমি ও বিষয় লইয়া ফেসবুকে একটা কমেন্ট করছিলাম যে ও সুদীপা চ্যাটার্জি লইয়া একটা কমেন্ট করছিলাম। তো কমেন্টটা হয়তো আমার হিন্দু ভাই বোনদের ভাই বোনদের হয়তো পছন্দ হয়েছে না, এই কমেন্টটা লইয়া দেখি আর অনেক বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। যাই হোক, কিছু কমেন্টের উত্তর দিছি আমি, আর কিছু কমেন্টের উত্তর দিছি না, কারণ বেশি কমেন্টের উত্তর দিতে গিয়া দেখা যায় যে তাই তাই ওটাও ভাবিয়া নিন তান তানোর ধর্ম লইয়া আমরা কটুক্তি করিয়ার, আসলে কটুক্তি করিয়া নাই, আমরা যেটা সত্য সত্যটা তুলিয়া ধরিয়ার। তো আপনারা দেশের মানুষ, আপনারা অবশ্যই মাতিবা আপনারা আঘাত লাগছে। আর অবশ্যই আমরা দেশের যে সুদীপা চ্যাটার্জির সাথে যে আসলা তারিন জামান, তাইনও যদি তা করতা শুয়োরের মাংস রান্তা, তাহলে কিন্তু আমরাও ওলা মাতিলাম মানে আমরারও কষ্ট লাগলো না যে একটা মুসলিম ইয়া কিতা লাগি তাইন গিয়া শুয়োরের মাংস রান্ধেন। তো আপনারা আপনারা জায়গা থেকে সঠিক আছেন, এটা নাই। তবে আপনারা যে বাংলাদেশের মানুষের ভুল বুঝরা যে বাংলাদেশের মানছে তানরে আনিয়া রান্দানি লোয়াইছেন ওলানি হলানি, বাংলাদেশের মানছে কিতা লাগি রান্দানি লোয়াই, একটা আপনারা ভুল হইরা। কারণ সুদীপা চ্যাটার্জি যখন বাংলাদেশ আইন তাই আইয়া যখন রান্দাত লাগছেন, তাই তো অবশ্যই দেখছেন একটা গরুর মাংস, তাহলে বাংলাদেশের মানুষের ভুল হইল কিলা? তাই তো ইনভাইট করা হইছে, জানি উনি জানোই, তাই জানোই যে একটা গরুর মাংস রান্দা হইব বাংলাদেশের, জানি উনি রাঁধছেন, তো বাংলাদেশের মানুষের কোনো অপরাধ নাই। কারণ আমি যদি এক জায়গায় যাই একটা অনুষ্ঠান, তাহলে অবশ্যই অনুষ্ঠানের সব কিছু হালচাল সম্বন্ধে আগে আমি জানবো। যাই হোক, আমার ভিডিও আপনার কাছে কেমন লাগছে, আমার ভিডিও গরুর মাংস রান্দা কেমন লাগছে কমেন্ট করে জানাইবা সকলে। আল্লাহ হাফিজ।